জামালপুরে বীর মুক্তিযোদ্ধাদের মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সাত আগস্ট বুধবার মিয়াপাড়া এলাকায় জেলা মুক্তিযোদ্ধা সমন্বয় কমিটির আয়োজনে জেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবনের সম্মুখে এই মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় জেলার সকল উপজেলা থেকে বীর মুক্তিযোদ্ধারা এই মতবিনিময়ে অংশগ্রহণ করেন। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বেশ কয়েকজন নেতা মত বিনিময় সভায় উপস্থিত ছিলেন। মতবিনিময় সভায় বক্তব্য রাখেন জামালপুর সদর পাঁচ আসনের সাবেক স্বাস্থ্য উপমন্ত্রী বীর মুক্তিযোদ্ধ কমান্ডার সিরাজুল হক, সাবেক জেলা কমান্ডার মোখলেছুর রহমান হিরু, জামালপুর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য প্রমুখ। বিস্তারিত দেখুন জামালপুর প্রতিনিধি শরিফুল ইসলাম ঝোকন প্রতিবেদনে।
আড়াই হাজার কোটি টাকার পিটিআই অস্ত্র ছিল, তারা নিয়ে গেছে, আমাদের সম্পত্তি নিয়ে গেছে, স্বর্ণ দানা ধুনা যত আসামের যারা চাকরি করেছেন তারা এবং ফরেন ডিগ্রি যারা দেশের ম্যাক্সিমাম আমাদের মুক্তিযোদ্ধা ভাইয়ের আমরা ইলেভেন সেক্টরে যুদ্ধ করেছি। আমরা দ্ব্যর্থহীন ভাষায় অন্তর্বর্তীকালীন সরকার ইন্টারিয়াম গভর্নমেন্টকে আমরা সমর্থন। এই বিগত সরকারের সময় ভুয়া মুক্তিযোদ্ধা দেশ ছেয়ে গেছে, যে পরিমাণ আসল মুক্তিযোদ্ধা তার চেয়ে বেশি ভুয়া মুক্তিযোদ্ধা। আমরা ভুয়া মুক্তিযোদ্ধাবিহীন একটি স্বচ্ছ তালিকা চাই, যে সমস্ত মুক্তিযোদ্ধার ভাইয়ের নামে স্বর্ণাক্ষরে জাতির ইতিহাসে এদের নাম লেখা থাকবে। খালি হাতে ভারতে এক কোটি লোক গেছিল, তাহলে তো এক কোটি লোকই মুক্তিযোদ্ধা হবে। একটা ভুয়া মুক্তিযোদ্ধা মন্ত্রী আকম মোজাম্মেল, এই সমস্ত ভুয়া সৃষ্টিকারীর একমাত্র হুতা জামুকা, এই সমস্ত ভাঙ্গা আজকে আমরা চাই একটি স্বচ্ছ, একটি প্রকৃত মুক্তিযোদ্ধাকে আমরা অ্যাডভাইজার চাই, জামুকা আমরা বাতিল চাই। জাতির এই ক্রান্তি লগ্নে তারা কোটা আন্দোলন কেন্দ্র করে এই যে সাহসিকতা দিয়েছে, বীর যে হ্যাঁ বীরের ভূমিকায় অবতীর্ণ হয়েছে এই জাতিকে মুক্তি দেওয়া, অর্থনীতি মুক্তি দেওয়ার জন্য আমরা তাদের স্বাধীনতা সাধুবাদ অভিনন্দন জানাই। আমরা চাই দুর্নীতিবিহীন একটি স্বচ্ছ সুন্দর সমাজ ব্যবস্থা, যার যার অর্থনৈতিক সুবিধা সম অধিকারের ভিত্তিতে অর্থনৈতিক সুবিধা পাবে। আমরা কোনো সাম্প্রদায়িকতা চাই না, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান একসঙ্গে আমরা চাই না।
আমি বহু চেষ্টা করছি এই ভুয়া মুক্তিযোদ্ধাকে বাতিল করার জন্য। মেলাবার আমি মন্ত্রণালয়ে তালিকা সহকারে আমি জমা দেওয়া তাদেরকে বলছি, তারপরেও তারা কোনো কাজ করে নাই।
এই বাংলাদেশে আলো বাতাস যেমনটা সুন্দর, প্রকৃতি যেমন সুন্দর, আমরা দম ভরে নিঃশ্বাস নিতে পারছি, সেটাই আমরা পেয়েছি। আর আমরা চাই যে, আমরা যেটা বলি যে মুক্তিযোদ্ধারা আমাদের শ্রদ্ধার একটা অধ্যায়। আর মুক্তিযোদ্ধাদের বলছি, আপনারা যে আমাদের এই বাংলাদেশকে স্বাধীন করেছেন, জীবন দিয়েছেন, আপনাদের যে বিষয়টা বলেছেন যে স্বাধীন আর আবার জীবন দেবো, আমরা বেঁচে থাকতে, আমরা ছাত্র জনতারা বেঁচে থাকতে আপনাদের কোনো কিছু হবে হবে দিতে হবে না। আমরা আছি আপনাদের পাশে, এই বাংলাদেশের পাশে আছি।